এই যে ফাইদা দিয়ে কি হয়েছে দেখ, হাত দিয়া হাত দিয়ে দেখ, ফাইদা ফাইদা। আর আর মাথা হেঁটে ফুল গেছে,
হ্যাঁ, হুম,
আমি তো ওষুধ এনে দিলাম সাথে সাথে।
মাথা হেঁটে ফুল গেছে। তা আমার কষ্ট না?
নিশ্চয়ই।
আমার কষ্ট দিতে আছে, সেই জন্য বেশি কষ্ট করতে
তা তোমার ছেলে মেয়েরাও তো দেখে না,
না। কি
তোমার ছেলে মেয়েরা তো থাইকাও নাই।
থাকতেও নাই, আবার আসবে না।
কি আগে কি বলতা না, একটা শিয়াল কুকুরের জন্ম দিছি,
হ্যাঁ, একদম শিয়াল, শিয়ালের মতো, শিয়ালের মতো
শিয়াল কুকুরের জন্ম জন্ম দিছো এক একটা। হ্যাঁ,
শিয়ালের বাচ্চা।
করে।
কি শিয়ালের বাচ্চা,
হ্যাঁ, ও গাদার বাচ্চা।
গাদার বাচ্চা?
হ্যাঁ, গাদার বাচ্চা, শিয়ালের বাচ্চা না, এগুলো গাদার বাচ্চা।
মামা এখানে, মামা এখানে আমাদের পাড়াতে এসে লোক লোকের বাড়িতে খেয়ে গেল কার্তিক পুজোর প্রসাদ, অথচ মাকে দেখতে আসলো না।
শিয়ালের বাচ্চা না গাদার বাচ্চা? মার সাথে দেখা করলো না।
না, পাশের বাড়িতে খেয়ে গেল, আমরা দেখছি। এই তো সন্তান জীবনের মানুষের।
তুমি তাহলে এক একটা গাধারে জন্ম দিছো? হ্যাঁ, এক একটা গাধারে জন্ম দিছো, থাইকাও নাই একটাও, একবার ফোনও করে না, দেখাও করে না।
হ্যাঁ হ্যাঁ, না না, সত্যি করে যাও, তুমি তো বলো না ঠিক কথা কিনা বলো, কিন্তু শুনতে শুনতে শুনে খারাপ।
হ্যাঁ সত্যি, আসেও না, দেখাও করে না, একবার ফোনও করে না, দেখাও করে না। শুনতে লাগে খারাপ, একটু ফোনও করে না, দেখাও করে না,
কোথায় ফোন করিস
ফোনও করে না।
না করলে কি করবো বলো?
সেটাই তো,
আর তুই যদি আমার না কথা না বলো আমি কি করবো? কি করবো? তোর পা ধরবো?
সেটাই তো।
পা ধরলো তুই কথা বলবি না।
এমন ছেলে মেয়ে, মানে এক একখানা এমন গাধারে জন্ম দিছো।
হ্যাঁ,
তুমি বলতে যাচ্ছ যে আমার লাগে কথা কয় না, আসে না, আমি কি আর হাতে পায়ে ধরুম যে আয় আমার কাছে আয় কথা ক? তাহলে আর কি করা যায়, তোমার ইচ্ছা।
তোমার ইচ্ছা, ইচ্ছা মতো না।
থাক, তুমি এখানে যতদিন আসো একটু ভালোভাবে খাও থাকো।
মা তো বাবা তোরা ঠাকুরকে ডাক, ওরা ওনারা আর কষ্ট দিও না, আর সাথে নিয়ে যাও।
হ্যাঁ,
এই যে যাওয়া হয়েছে,
কারে নিয়ে যাবে, কারে নিয়ে যাবে, কারে নিয়ে যাবে? না,
এই যে এই যে এই দেখ, আমি আমি এই বেহারে যখন কি পয়সা গেছি না, আমার কি কষ্ট হয়েছে বা।
নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু তোমার নেওয়া যাওয়া না, নেওয়া কিন্তু এখন যাওয়া যাবে না।
হ্যাঁ, তুই তো।